35 বছরের কর্মজীবনের সমস্ত স্মৃতি এই প্রতিষ্ঠানে। সকালবেলা এসেছি আমি আর আম্মু অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে, জানি না সমাধান হবে কিনা। ব্যাগ ভর্তি শুধু কাগজ আর কাগজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। আর এসেছি আজকে আব্বুর সেই কর্মব্যস্ত জীবনের যেই প্রতিষ্ঠান, যেখানে আব্বু 35 বছর কর্মরত ছিলেন, সেই অফিসে। দীর্ঘ 35 বছর এই প্রতিষ্ঠানে আব্বু চাকরি করেছেন। তো আব্বুর প্রতিষ্ঠানের নাম বিজি প্রেস। তো গভর্নমেন্ট প্রেস এটা, এখানে সমস্ত রকম সরকারি কাগজপত্র, পরীক্ষার প্রশ্ন এবং যত প্রকার বাংলাদেশের জরুরি কাগজ এখান থেকেই ছাপানো হয় বা প্রিন্ট করা হয়, বা যে কোনো কাজকর্ম, গুরুত্বপূর্ণ কাজ এখান থেকেই সমাধান করা হয়। তো আম্মুকে নিয়ে সকালবেলা এসেছি আব্বুর অফিসের আরেক কলিগের সঙ্গে। কলিগের বাসাও আমাদের বাসার সাথেই। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইল ভরা শুধু কাগজপত্র, এই সব কিছু নিয়ে আসতে হয়েছে। আর এগুলো সব যদি ঠিক থাকে তাহলে আমরা আলহামদুলিল্লাহ আগাতে পারবো, তাছাড়া কিন্তু আবারও অনেক ঝামেলায় পড়ে যাব। তো যে আঙ্কেলের সঙ্গে এসেছিলাম উনি আমাদেরকে রেখে তার কাজে ব্যস্ত হয়ে গেছেন। আমরা আরেক আঙ্কেলের সঙ্গে, পেনশন শাখার যিনি হেড, তার সঙ্গে কথা বলে আসলাম। আর ওই যে বললাম না ঝামেলা, আবারও ঝামেলা হয়েছে। কিছু কাগজপত্র নিয়ে এসেছিলাম যেগুলো তারা পছন্দ করেনি, আবারও অফিস থেকে সেগুলো দিয়ে দেওয়া হয়েছে ঠিকঠাক করে নিয়ে আসার জন্য। মানে আমরা বের করেছিলাম প্রিন্ট করে কম্পিউটারের দোকান থেকে, সেটা হবে না, অফিসের কাগজপত্র থেকে সেগুলো আবার চেয়ারম্যানের কাছ থেকে সিগনেচার করে তারপরে আনতে হবে। আর এখানে ভঙ্গুর অবস্থায় কিছু মেশিনারিজ দেখতে পাচ্ছি, তো এগুলো হয়তো বা অনেক পুরনো, যার কারণে এখানে রেখে দেওয়া হয়েছে। অনেক ছোটবেলা আব্বুর অফিসে এসেছিলাম, যখন আমার 5-6 বছর কি 7 বছর এরকম। এরপরে আর কখনোই আব্বুর অফিসে আসতে পারিনি। আব্বুও ব্যস্ত ছিল, আমাদেরকে নিয়ে আসেনি, আর আমরাও ঠিক সেভাবে আসার সুযোগও পাইনি। তো এই যে দেখতে পাচ্ছেন সরকারি অনেক কিছু এখানে লেখা। তো আব্বুর অফিসে আসার পরে কাজকর্ম তো সম্পাদন করতে পারলামই না, তো ফিরে যাচ্ছি। আর এই প্রতিষ্ঠানটা হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট। তো আমার মামাতো ভাই, মানে আমার বোনের ছোট দেবর কিন্তু ওই প্রতিষ্ঠানে পড়াশোনা করে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে। তো আব্বুর অফিস এই যে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সরকারি মুদ্রণালয়, বিজি প্রেস, মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তর। মানে সমস্ত প্রকার প্রকাশনা, বই বলেন, প্রশ্ন বলেন, সব কিছু কিন্তু এখান থেকেই হয়। তো অনেক গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। আর আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি।
তো অনেক সকালে এসেছিলাম, কাজ কিন্তু সেরকমভাবে করতে পারিনি। কাগজপত্র আবারও কিছু নিয়ে গেলাম অফিস থেকে, এগুলোকে আবার গ্রামে পাঠাতে হবে ঠিকঠাক করে, তারপরে নিয়ে আসতে হবে। আব্বুর অফিসের প্রত্যেকটা আঙ্কেলকে দেখে চোখের পানি সত্যি আটকে রাখতে পারিনি। তো আঙ্কেলদের কথা শুনে আরও বেশি খারাপ লাগছে। অনেকেই বলছেন যে চাকরিরত অবস্থায় কেউ 19 বছর বাঁচে, 20 বছর বাঁচে, আর জলিল ভাই মাত্র 5 বছর বাঁচলো, মানে রিটায়ার্ড করার 5 বছর পরেই উনি পৃথিবী থেকে বিদায় নিলেন। তো আসলে হায়াত না থাকলে এরকমই তো হবে না। তো আমরা এখন এসেছি, আমি এর আগে কখনো এলিভেটেড রোডে উঠিনি। তো আসলে লোকাল বাসে ওঠার পরেও আমি যেরকম ভিডিও করতে পারবো, আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। আর এত সুন্দর এলিভেটেড রোডটা, কোনো রকম জ্যাম নাই, আর মানে দেখতেই একটা অসাধারণ, মানে মনটার মধ্যে অন্যরকম একটা শান্তি শান্তি লাগছে যে আমাদের দেশে এত সুন্দর রাস্তাঘাট। এর আগে তো আমি কখনো এলিভেটেড রোডে উঠিনি, আর এটা এত মানে একদম সাপের মতো আঁকা বাঁকা, খুবই সুন্দর, খুবই। যারা এলিভেটেড রোডে চলাফেরা করেন তারা তো প্রতিনিয়ত এর সৌন্দর্য দেখতেই পান। তো আমি যেহেতু প্রথম, তাই আমার কাছে একটু আকর্ষণীয় লাগাটাই স্বাভাবিক। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এয়ারপোর্টের থার্ড টার্মিনাল দিয়ে আমরা যাচ্ছি, আর এখন কিন্তু গাড়ি নিচ দিকে স্লোপ করে নিচে নেমে যাচ্ছে, মানে আমাদের এলিভেটেড রোডের স্থান এখন শেষ। আর এই যে এখন রাস্তা দিয়ে আসছি, তো খুবই খুবই একটা অন্যরকম ভালো লাগার মতো অভিজ্ঞতা হলো। তো এরকম অভিজ্ঞতা কার কার হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। তো এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। তো এক সপ্তাহ পর আবারও সব কাগজপত্র নিয়ে পরিবারের সবাইকে সঙ্গে করে অফিসে আসলাম। আজ আর কাউকে রেখে আসিনি, কারণ সবাই ভাবছিলাম যে এরপরে যদি আর কখনো না আসা হয়। আর এলিভেটেড রোডের গল্প সবার সঙ্গে করেছি, যার কারণে আমার মেয়ে এবং বোন বলল চলো যে একটু দেখেই আসি কীরকম রাস্তাঘাট। তো আমার ছেলেকে একদম ভোর ভোর সকালবেলা প্রায় 7টার দিকে আমরা বাসা থেকে বের হয়েছি, তাই হালকা পাতলা নাস্তা নিয়ে এসেছি যাতে ও গাড়ির মধ্যে না খেলেও অফিসে এসে তাকে খাওয়ানো যায়। তো ওই দিক দিয়ে আমরা একটু হেঁটে হেঁটে দেখছি, কারণ অনেকটা সকাল, আসতে কিন্তু আমাদের বেশি সময় লাগে নাই, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় আব্বুদের অফিসের এটা ডাইনিং রুম, আর এটা হচ্ছে ক্যান্টিন এরিয়া। এখানে অনেক সুন্দর গাছপালা, ফুল গাছ, অনেক বড় বড় ফলের গাছ, আর ডাইনিংটাও বেশ বড় সড়ো। তো খুবই ভালো লাগলো। আব্বু এগুলো শুধু গল্প করতো আমাদের সঙ্গে, আজ আমরা নিজের চোখে দেখছি। তবে যার জন্য এসেছি, যে ব্যক্তির কারণে এত সুন্দর একটা পরিবেশে আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি, একটা সরকারি প্রতিষ্ঠানে অনেকক্ষণ সময় ধরে ঘুরছি, সেই মানুষটাই কিন্তু আর দুনিয়াতে নেই।
তো এটা যতবার মনে হচ্ছে ততবারই কষ্ট লাগছে। আর বাচ্চা কাচ্চাদের নিয়ে কোথাও গেলে মায়েদের কোনো শান্তি নাই, তাদের পিছনে ছোটাছুটি করার জন্যই একজনকে রাখতেই হয়, থাকতেই হয়। আর এই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন, বলেছিলাম না এখানে শুধুমাত্র সরকারি সমস্ত কার্যক্রম, মানে অফিসিয়াল যত কিছু কাগজপত্র, প্রশ্ন ছাপানো, প্রকাশনা সব কিছুই কিন্তু এখানে করা হয়, শুধু কাগজ আর কাগজ। আর এদিক দিয়ে এই ট্রলির মতো, এইটার নাম আমি ঠিক জানি না, তো আঙ্কেলরা এটা বারবার নিয়ে আসা যাওয়া করছিলেন, আর আমার ছেলে বারবারই দেখে দেখে বলছিল যে এখানে উঠবে। তো মুস্তাকিমকে সব আঙ্কেলরাও তার নানা ভাই হিসেবে সবাই অনেক আদর করেছে। আর সবাই শুধু বলছে তোমার নানা কোথায়, নানা ভাই কই। এই আঙ্কেলটা আব্বুর চাকরি জীবনের এবং যখন আমার আব্বু প্রথম পরিবার নিয়ে ঢাকা শহরে বাসা নেয়, তো ওনার সঙ্গে একসাথে রুম শেয়ার করে সাবলেটে বাসা নিয়ে থাকা হয়। তো আম্মু আব্বুর অফিসে আসার পরেই শুধু অস্থির হয়েছিলেন যে কখন ওই আঙ্কেলের সঙ্গে দেখা করবেন এবং আব্বুদের যে স্টাফ কোয়ার্টার আছে সেখানে গিয়ে সেই আন্টির সঙ্গে কিছুটা সময় কাটানোর জন্য একদম অধীর হয়ে আছে। তো আমরাও আসলাম, আঙ্কেলের সঙ্গে কথা বলছি। আর এই অফিসগুলো এত পুরনো, মানে আব্বুদের অফিসটা সেই ব্রিটিশ আমলের নাকি পাকিস্তান আমলের অফিস। এক একটা বিল্ডিং রুমের মধ্যে ঢুকলেই বোঝা যায় যে অনেক পুরনো দিনের, তারপর অনেক কিছু সংস্কার করা হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার ছেলে কি সুন্দর খেলা করছে। তো আমরা এখন বিজিবি স্টাফ কোয়ার্টারে ঢুকে পড়েছি। একজন আঙ্কেল, যিনিও কিনা আমাদের বাসার পাশেই বাড়ি করেছেন, তো ওনারা সবাই কোয়ার্টারে থাকে। তো আরেক আঙ্কেলকে আমাদের সঙ্গে দিয়ে দেওয়া হলো, যেহেতু আমরা এর আগে কখনো কোয়ার্টারে আসিনি, তো এই জন্য কোন বিল্ডিংয়ে থাকে সেটাও জানি না, তো এই জন্য আসলাম। আর এসে আম্মু তো খুবই খুশি, অনেকদিন পর পুরনো সবাইকে দেখতে পাবে। তো এক সাইডে হচ্ছে পুরনো বিল্ডিং, আর এক সাইডে নতুন বিল্ডিং। পুরনো বিল্ডিংগুলো একেবারেই কেমন যেন গুমুট গুমুট, অন্ধকার অন্ধকার, এবং আশপাশটা কীরকম অপরিচ্ছন্ন, কিন্তু নতুন বিল্ডিংগুলো অনেক সুন্দর। তো দেখতে দেখতে আমরা চলেও এসেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।